বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের ইউনুস ভাইয়ের কাছে বিভিন্ন রকমের শরবত এবং লাচ্ছি খাবার জন্য। তার দোকানের বিভিন্ন রকমের চপ, শরবত, তারপরে লাচ্ছি, এগুলো খুবই সুস্বাদু। তো আজকে ট্রাই করতে চলে এলাম, তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, ভাই
কাকা, লেবু অর্ধেক করে যাচ্ছে এখন।
হ্যাঁ, এখন দাম বেশি তো। হ্যাঁ, লেবু এখন 10 টাকা করে। আবার সময় হলে এখন আর বলা লাগবে না, এখন হচ্ছে গিয়ে দুটো করে দেবো। এখন বর্তমান খুব দাম। লেবু 700 টাকা করে কিনেছে কুষ্টিয়াতে, যাওয়া আসা গাড়ি ভাড়াতে 800 টাকা করে পিস, মানে 8 টাকা পিস পড়ে আছে।
কাকা, মিষ্টি দেন এইটাই।
কম আছে?
দেননি আমি।
ভাই আমার একটা
বাড়ি।
এবারে দেখো ফাইন মিষ্টি হয়ে গেছে।
অর্ধেক দিক কাকা।
মিষ্টি হয়েছে? এবার মিষ্টি হয়েছে? হ্যাঁ? এই আপনার কি লাচ্ছি খাবেন? কটা বানাবো? দুটো? 50 টাকা গ্লাস। আপনি খাবেন, খাওয়ার পরে কোনো 50 টাকা যদি দেওয়া যায় দেবেন, না দিলে কম দেবেন, সমস্যা নেই। খাওয়ার পরে কথা, যেহেতু আপনি লাচ্ছি খান সেহেতু বলবেন।
খেজুর।
হ্যাঁ, আপনারা মনে করেন যে এটা খাচ্ছেন একদম সামনের বার বানানো, এখন রেস্টুরেন্টে যাবেন তখন তো আপনার দেখাই বানাবে না, বুঝতে পেরেছেন? আপনি খাবেন, সমস্যা নেই।
এটা কি ভাই?
এটা হচ্ছে মিষ্টি পাউডার।
ভালো তো। কে কে আসছে?
বাবা, মা, পিসি।
আচ্ছা, একাই।
পাইপ আর দিলাম না, পাইপটা ওটা ফ্রাই গেছে তো
ভালো লাগছে, টেস্ট লাগছে,
ভালো, অনেক ভালো। পাইপটা ফ্রাই গেছে। আমি তো সে কথা বললাম যে ভালো লাগলে পরে টাকা দেবেন, না লাগলে দেবেন না। লাচ্ছি বানা দেবো, খাইয়ে যাবেন। বড় বড় রেস্টুরেন্ট চ্যালেঞ্জ থাকবে।
ওরে বাবা, এ তো
অথেন্টিক একটা লাচ্ছির যে টেস্টটা ওইটা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ
দুধ আর কলার কম্বিনেশনটা পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, অসাধারণ হয়েছে ইউনুস ভাইয়ের লাচ্ছি। তো খেয়ে খুব টেস্ট লাগলো। সেই সাথে এই যে দেখুন, এই পাশে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে এই লাচ্ছির জন্য। তো তারাও লাচ্ছি খেতে চাই, তো বেশ ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারাও ইউনুস ভাইয়ের দোকানে চলে আসবেন লাচ্ছি খেতে। এছাড়া তিনি বিভিন্ন রকমের শরবতও তৈরি করেন। এই যে আমার দুজন ছাত্রকে পেয়ে গেলাম, তাদেরকেও লাচ্ছি খাওয়ালাম। এছাড়া তার দোকান ফাজিলপুর ইউনিয়ন বোর্ডের পাশে সর্বক্ষণ থাকে। সেখানে তিনি বিভিন্ন ধরনের chop, chicken chop, egg chop, vegetable chop ইত্যাদি মুখরোচক খাবার আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন।